আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের recipe সুজির তৈরি নাড়ু। চলুন দেখে নেওয়া যাক আজকের recipe টি। এখানে আমি আমার মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। আপনারা যে পরিমাণ নাড়ু বানাতে চান আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সুজি নেবেন। এখন আমি সুজিগুলো ভেজে নেব, তাই পরিমাণ মতো এক চা চামচ ঘি নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে সয়াবিন তেল নিতে পারেন, কিন্তু ঘি নিলে বেটার হয়। ঘিটা একদম গরম করে নিতে হবে। অলরেডি ঘিটা আমার গরম করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি সুজিগুলো। সুজিগুলো এখন আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। সুজিগুলো দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিলেই হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো। এখন সুজিগুলো ভেজে নেওয়া পর্যন্ত ওয়েট করব। সুজিগুলো আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভেজে নিলাম। এখন এগুলোকে রেস্টে রাখবো। এখন আমি শিরা করার জন্য মেজারমেন্ট অনুযায়ী দুই কাপ চিনি নিয়েছি। আমি শিরাটা করার জন্য যে মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি, ওই কাপ দিয়ে তিন কাপ পরিমাণ পানি দিচ্ছি। আপনারা চিনি যেটুকু পরিমাণে নেবেন তার থেকে পানি একটু বেশি দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম সাদা এলাচ, দারুচিনি ও তেজপাতা। এখন আমি এটা অনবরত নেড়ে চেড়ে চিনিটা ভালো করে গুলিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঠবাদাম কুচি। আপনাদের হাতের কাছে যদি কোনো বাদাম না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। অলরেডি আমার শিরাগুলো করে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব ভেজে নেওয়া সুজিগুলো। সুজিগুলো আমি একটু একটু করে দিচ্ছি যাতে দলা পেকে না যায়। সুজিগুলো এখন আমি অনবরত নেড়ে চেড়ে দিব। শিরাগুলোর সাথে সুজিগুলো একদম ভালোভাবে মিক্সড করে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবো। এখন আমি সুজিগুলো হাতে ছোঁয়ার মতো গরম অবস্থায় রেখে একটা ডো বেনে এগুলোকে নাড়ু করে নিচ্ছি। সুজিগুলো একদম ঠান্ডা করা যাবে না, তা না হলে নাড়ুগুলো ফেটে যাবে। অলরেডি আমি সবগুলো নাড়ু বানিয়ে নিলাম। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।